প্রচণ্ড গরমে স্বস্তি পেতে আপনি হয়তো ফ্রিজের ঠান্ডা পানি, আইসক্রিম কিংবা জুস খেয়ে থাকেন, কিন্তু এইসব খাবার তাৎক্ষণিক শীতল অনুভূতি দিলেও এটি পরবর্তীতে গরম বাড়িয়ে দেয়। কেননা এই শীতল পানীয় বা খাবারকে বিপাক করতে শরীরকে আরও বেশি বিপাকক্রিয়া করতে হয়, তাই আরও বেশি তাপ উৎপন্ন হয়। গরমে শরীর ঠান্ডা রাখতে খেতে হবে নির্দিষ্ট কিছু খাবার। সেসব খাবার শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে সহায়তা করে। গরমে শশা খেলে আরাম পাবেন। শশায় পানি ও ফাইবার থাকার কারণে গরমকে খুব একটা অনুভূত হয় না। এটি খেলে শরীর ঠান্ডা তো হয়ই, সেই সঙ্গে ক্লান্তিও দূর হয়। শরীর ও পেট ঠান্ডা রাখতে গ্রীষ্মকালে লাউ খেতে পারেন। এটি ওজন কমায়, হজমে সহায়তা করে। স্বাস্থ্য সুরক্ষায় নিয়মিত লাউয়ের তরকারিও খেতে পারেন। লাউ সিদ্ধ করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিন, রায়তার মতো খেতে পারেন। এছাড়াও লাউয়ের স্যুপও খেতে পারেন। গরমে আরাম পেতে পুদিনা পাতা খেতে পারেন। পুদিনা পাতা শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে। জিরা পানি, বোরহানি, পুদিনার চাটনি, পুদিনার শরবত ইত্যাদিও খেতে পারেন। সালাদের সঙ্গেও রাখতে পারেন পুদিনা পাতা। পুদিনা পাতা গুঁড়া করে ঠান্ডা পানির সঙ্গে মিশিয়ে খেলেও উপকার পাবেন। যারা চা খেতে পছন্দ করেন তারা পুদিনার চা খেতে পারেন। গ্রীষ্মকালীন সবজির মধ্যে ঢ্যাঁড়স সবারই প্রিয়। ঢ্যাঁড়স কিন্তু শরীর ঠান্ডা রাখতেও কাজ করে। ভর্তা, ভাজি কিংবা তরকারি সবভাবেই এটি খাওয়া যায়। ঢ্যাঁড়স ফাইবার সমৃদ্ধ, তাই ডায়াবেটিস রোগীরাও এটি খেতে পারবেন। খুবই উপকারী খাবার হচ্ছে টক দই, কারণ এতে এমন কিছু উপাদান থাকে যা শরীরকে স্বাচ্ছন্দ্যে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দইয়ের তৈরি লাচ্ছি, মাঠা ইত্যাদি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে।
তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এটা আপনাদের শরীরের জন্য অনেক।
গরমে আরাম পেতে ডাবের পানিও খেতে পারেন। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইটস, সেই সঙ্গে এনার্জি বাড়াতেও সাহায্য করে ডাবের পানি। তোকমা দানা প্রাকৃতিকভাবেই গরম দূর করে, দেহের তাপমাত্রা সঠিক পর্যায়ে ধরে রাখে। এটি খেলে তীব্র গরমেও তাপমাত্রা অসহনীয় মনে হবে না। দুধের সঙ্গে মিশিয়ে তোকমা দানা খাওয়া যায়। এছাড়া লেবুর রসের সঙ্গে পিঙ্ক সল্ট মিশিয়ে শরবত করেও খাওয়া যায়। গরমে শরীর ঠান্ডা রাখতে টমেটো খেতে পারেন। টমেটো দৃষ্টিশক্তি উন্নত করে, দুশ্চিন্তা কমায়, ক্যান্সারের ঝুঁকি ও উচ্চ রক্তচাপ কমায়। পালং শাক, পুঁই শাক, লেটুস, ক্যাপসিকাম ইত্যাদিও গরম কমাতে সাহায্য করে। গরমের দুপুরে কিংবা রাতের খাবারে এই উপাদানগুলোর সালাদ অবশ্যই রাখুন। গরমে আমও খুব ভালো ফল। আম খেলে পানি শূন্যতা যেমন দূর হয়, তেমনি শরীর শক্তি ও ক্যালোরি পায়।
লেবু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। লেবু খাবারের সঙ্গে মিশিয়ে লেবু পানি হিসেবে লেমনেড করে বা সালাদের সঙ্গে খেতে পারেন। লেবুর ভিটামিন সি এই গরমে ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখবে। গরমে আরাম পেতে তরমুজও খেতে পারেন। তরমুজের 92%ই পানি। এই ফলে ক্যালোরিও খুব কম। যারা শরীর ঠান্ডা রাখার পাশাপাশি ওজন কমাতে চান, তারাও কিন্তু খাদ্য তালিকায় তরমুজ রাখতে পারেন। তরমুজ উচ্চ লাইকোপেন সমৃদ্ধ, যা ক্যান্সার কোষের বিরুদ্ধে কাজ করে। এর আঁশ হজমে সহায়তা করে এবং ত্বক ও চুল সুন্দর রাখতে সাহায্য করে।